ফের আজ এসএসসির চাকরি বাতিল মামলার শুনানি মুলতবি হয়ে গেল সর্বোচ্চ আদালতে। 15ই জানুয়ারি 2টোর সময় এই মামলার শুনানি হবে। এভাবে সমানে তারিখের পর তারিখ দেখতে হচ্ছে আন্দোলনরত শিক্ষক শিক্ষিকাদের, যা মোটেও উচিত নয়। গত 6 জানুয়ারি 2025 বিকেলে We the People of India এবং AILAJ-এর পক্ষ থেকে এক প্রতিনিধি দল ধর্মতলায় আন্দোলনরত শিক্ষক ও শিক্ষিকাদের অবস্থান মঞ্চে সংহতি জানান। মঞ্চে অমলেন্দু ভূষণ চৌধুরী, সুতপা ভট্টাচার্য, প্রদ্যোৎ নাথ, শিলা দে সরকার, অশোক সেনগুপ্ত প্রমুখ উপস্থিত ছিলেন। বক্তব্য রাখেন সুতপা ভট্টাচার্য এবং অমলেন্দু ভূষণ চৌধুরী। প্রত্যেক বক্তাই রাজ্য সরকারের শিক্ষা দফতরের দুর্নীতির বিরুদ্ধে এবং কোনো অজুহাতেই যোগ্য শিক্ষক শিক্ষিকাদের চাকরি থেকে বঞ্চিত করা যাবে না, এই দাবিতে সোচ্চার হয়েছেন। News bureau, The Conveyor.